অভিনব কায়দায় গাড়ির টায়ারে করে গাঁজা পাচার করার সময় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল খোয়াই জেলা পুলিশ। খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রবীর পাল জানান, শুক্রবার সকালে খোয়াই থানার অন্তর্গত বাইজলবাড়ি ফাঁড়ি থানার পুলিশের নিকট গোপন সংবাদ পৌঁছায় একটি বহিরাজ্যের গাড়িতে করে গাঁজা পাচার করা হবে। এই সংবাদের উপর ভিত্তি করে খোয়াই থানাধীন বেলফাং নাকা পয়েন্টে পুলিশ JK 02 AR 3044 নম্বরের একটি লরি আটক করে। পরে জেলার অতিরিক্ত পুলিশ সুপার খোয়াই মহকুমার ডিসিএম এর উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি অভিযানে গাড়িটির মধ্যে থাকা অতিরিক্ত টায়ারের অভ্যন্তর থেকে 117টি প্যাকেটে সর্বমোট 151 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার হয়। একই সাথে আটক করা হয় গাড়ির চালক ও সহচালককে। ধৃতরা হল রবি কর, বয়স 37 বছর, এবং চন্দন পাসওয়ান, বয়স 26 বছর। তাদের বাড়ি হিমাচল প্রদেশে। শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করবে পুলিশ।
এখন অবধি মোটামুটি 70 কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়। আরও সার্চ অপারেশন আরও চলছে, আশা করি আরও বেশি গাঁজা পাওয়া যাবে। এবং দুজনকে অ্যারেস্ট করা হয়, এই গাড়ির সঙ্গে দুজনকে পাওয়া গেছে, দুজনকে অ্যারেস্ট করা হয়। ওরা মনে হচ্ছে আগরতলা বা মোহনপুর এসব দিক থেকে আসছিল।